অনেক পেশেন্ট আমাদের কাছে ফোন করে বলছেন যে আমরা যাচ্ছি কিন্তু আমাদের সঙ্গে তেমন করে ডিরেক্ট আর কথা বলছেন না বা দেখা করছেন না, বা আমাদের যে প্রয়োজনগুলো সেগুলো করতে গিয়ে অনেক সময় নেওয়া হচ্ছে। আমার যাওয়ার পরেও OT নিয়ে শুনেছিলাম যে ওই আড়াইটায় নাকি OT বন্ধ হয়ে যাবে, তারপরে OT দেওয়া হবে না। এরকম তো আমি কোনোদিনই করিনি। আমি আমার স্বপ্নের RIO, সেই আরআইওতে আমি প্রায় ন বছর ছিলাম এবং তার আগেও আমি অনেকদিন প্রফেসর হয়েছিলাম।
হুম।
RIO আমার নেক্সট মাদার। তা সেই হিসেবে এটার উন্নতি করার জন্য আমি অনেক চেষ্টা করেছি এবং পরবর্তীকালে আমি একটা অ্যাপ্লিকেশনও দিয়েছি যাতে প্রোটোকল মেনে আমাকে যদি আবার RIO দায়িত্বে আনা হয়।
হুম। হুম, হুম।
আহ, তার সময় যদিও একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু এখনো আমি প্রতীক্ষায় আছি। যদি আমার হাতে আসে আমি আবার চেষ্টা করব, সরকার যদি এদিকটাতে এক নজর দেন।
হুম।
এবং অনেক অনেক লোকেরা কিন্তু ঘুরে যাচ্ছে, আগে যেমন দূর দূর থেকে লোক আসতেন, সেই ব্যাপারটা কিন্তু একটু কম হচ্ছে বলে আমি খবর পাচ্ছি।
হুম।